নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রতিবার নয় বন্ধুরা, আজকে একটি গ্রামীণ দৃশ্য নিয়ে উপস্থিত আপনাদের সামনে om video চ্যানেল। আর আজকে আমি যে গ্রামটির দৃশ্য বা যে গ্রামটির ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে আলীনগর গ্রাম। আর এই আলীনগর গ্রামটি হচ্ছে বন্ধুরা মালদা জেলার গাজল থানার অন্তর্গত একটি গ্রাম। আর এই গ্রামটি বন্ধুরা গাজল থানা থেকে প্রায় 15 থেকে 20 কিলোমিটার ভিতরে গ্রাম। এটা একটা প্রত্যন্ত গ্রামীণ এলাকা বলা চলে। তো সেখানকার পরিবেশ, সেখানকার কালচার, সেখানকার মানুষজনের সঙ্গে বা সেখানকার প্রাকৃতিক যে দৃশ্য আছে সেগুলোই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এই ধরনের গ্রাম Bangla দৃশ্যগুলো দেখার জন্য এবং গ্রাম Bangla পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে উপভোগ করার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেলের সাথে গ্রাম্য পরিবেশ, গ্রামের পরিবেশ, আপনার গ্রাম Bangla, আপনার গ্রামের দৃশ্য।
তো বন্ধুরা, কেমন লাগছে গ্রামীণ দৃশ্য বা গ্রামীণ পরিবেশ? এরকম এই গ্রামীণ পরিবেশগুলোকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকবেন। তো বন্ধুরা, এখন দুপুরবেলা প্রায় 1:30 থেকে 2টোর মতো বাজে। এখন জনশূন্য এলাকা, তারই মধ্যে দেখতে পাচ্ছেন কিছু ছোটো ছোটো ছেলে খেলা করছে, ছেলে মেয়েরা, কিছু ছোটো ছোটো গাড়ি যেরকম টোটো, অটো এগুলো চলাচল করছে। আর এর মাঝে আমি আপনাদের সামনে আজকে এই যে আলীনগর গ্রামের দৃশ্য, পরিবেশ বা প্রাকৃতিক সৌন্দর্য যেটা আছে সেটা তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, এইভাবে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামের মধ্যে ঘুরে আপনাদের জন্য ভিডিও তুলে ধরে থাকি। আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিচ্ছেন বলে আমি আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিবেন, যাতে করে আগামীতেও আমি এইভাবে আপনাদের জন্য ভিডিও তুলে ধরতে পারি। তো বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন আলীনগর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ। আর এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। তো বন্ধুরা, দেখতে থাকুন আলীনগর গ্রামের সৌন্দর্য।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের ভালোবাসা সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন গ্রাম Bangla দৃশ্য। আর আমার এই ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই আলীনগর গ্রামের সৌন্দর্য বা এই আলীনগর গ্রামের প্রাকৃতিক যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলটিকে অন করবেন, যাতে করে আমি এই ধরনের যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজে পেয়ে যান। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি একবারে গ্রামের বাইরের দিকে চলে এসেছি, জমির মধ্যে বা ক্ষেতের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন যে গরু নাঙল দিয়ে চাষ করা হচ্ছে, আর কিছু দেখতে পাচ্ছেন কৃষক যারা আলু চাষে ব্যস্ত। তো এরকম যে গ্রামীণ দৃশ্যগুলো বা এরকম যে গ্রামের যে প্রাকৃতিক রূপ বা প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যগুলোকে উপভোগ করার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এও জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আরেকটা কথা হচ্ছে বন্ধু, যদি আমার অজান্তে আমি কারো মনে দুঃখ দিয়ে থাকি বা আমার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকে, অবশ্যই নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দিয়েন। বন্ধুরা, এরকম গ্রাম Bangla দৃশ্য বা এরকম গ্রাম Bangla রূপ দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকবেন, এটুকুটা আশা রাখছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে বা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বা কোনো আচার অনুষ্ঠান কালচার নিয়ে। তো সেই সব দৃশ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আর এই ভিডিওটি সম্পর্কে মতামত দিতে ভুলবেন না। বন্ধুরা, দেখতে থাকুন om video চ্যানেল, গ্রাম Bangla দৃশ্য, গ্রামীণ পরিবেশ, গ্রাম বাংলার সৌন্দর্যগুলোকে উপভোগ করার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন বাংলার, পশ্চিমবাংলার গ্রামের সৌন্দর্য বা গ্রামীণ রূপ বা গ্রামীণ যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেগুলোকে উপভোগ করার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন পশ্চিমবাংলার গ্রাম বাংলার সৌন্দর্য, পশ্চিমবাংলার গ্রাম বাংলার পরিবেশ, পশ্চিমবাংলার গ্রামের মানুষজন। এই ধরনের জিনিসগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন।